আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমাদের সুমন ভাই আমাদের সবার জন্য একটা নসিহার বিষয়ে একটু কিছু বলবে, কারণ আমাদের নসিহাটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ধর্মীয় ব্যাপারে আমাদের জানা এবং বোঝা এবং মেনে চলা গুরুত্বপূর্ণ। তো সেজন্য সুমন ভাই আমাদের কি কিছু বলবেন? ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। সুশিক্ষায় শিক্ষিত হওয়া আমাদের দরকার, আর সেটা হইল ইসলামিক শিক্ষা।
রাইট।
আমি বলি না যে জেনারেল শিক্ষিত হওয়া প্রয়োজন নাই। আমরা মুসলমান, স্বর্ণের চাইতে দামি।
রাইট।
যদি একটা স্বর্ণ গুয়ের ভিতরে পড়ে যায়, আর এই স্বর্ণটা যদি পরিষ্কার করে তুলে দামি হয়ে যাবে।
রাইট।
তো আমরা মুসলমান এর চাইতেও দামি, স্বর্ণের চাইতেও দামি। যদি ইমান আইন না মুসলমান হওয়া যায়, 80 বছরের কাটটা কাফের যদি একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে একদিন না একদিন জান্নাতে প্রবেশ করবে।
রাইট।
তো মানুষে বলে দাওয়াতের কাজ দরকার নাই, দাওয়াত ছাড়া অজ্ঞতা, মূর্খতা, জাহেলিতি, বদ্দিনী দূর হবে না।
দূর হবে না।
ইমানের স্তর আছে 7টা। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কাদরি ওয়া শাররি মিনাল্লাহি তাআলা ওয়া বাদাল মাউত।
মউত।
মৃত্যুর পরে জিন্দিগির উপর বিশ্বাস স্থাপন করা, আখিরাতের উপর বিশ্বাস স্থাপন করা, ফেরেশতাদের উপর বিশ্বাস স্থাপন করা, আল্লাহর কোরআনের উপর
আমল করা, বিশ্বাস স্থাপন করা,
আল্লাহর কোরআনের উপর বিশ্বাস স্থাপন করা, নবীজির উপর বিশ্বাস স্থাপন করা, এগুলো আমাদের কর্তব্য। আর জান্নাত জাহান্নাম আছে, এগুলা বিশ্বাস করার নাম ইমান। আর ইমান ছাড়া কখনো জান্নাতে যাওয়া যাবে না। সেই জন্য আমাদের সকলেই মুমিন হতে হবে।
অবশ্যই।
একটা মশাকেও কেউ মারতে পারবে না, মারা গুনাহ। গালাগালি, ফাসাদ সৃষ্টি, ঝগড়াঝাটি, ফাসিকি কাজ, মুনাফিকি কাজ, শিরিক কাজ, বেদাত কাজ, এগুলা থেকে বাঁচতে হলে ইমানদার হইতে হবে।
অবশ্যই।
এটাকেই সুশিক্ষা বলে। আল্লাহর কোরআন 30 পারা আয়াত, 30 পারা কোরআন, 6666 আয়াত। আমরা যদি অর্থ, আমরা তো এত বড় আলেম হই নাই যে এতটুকু ব্যাখ্যা করতে পারবো। সেজন্য আল্লাহ পাকি রাব্বুল আলামিন জানেন ওনার দয়া কত। সেজন্য আমরা ইসলামের উপর চলব। আমাদের কাজ হলো মুসলমান, মুসলমানের কাজ টুপি, মেসওয়াক, আতর, টাকনুর উপরে কাপড় পরা, এগুলো খুবই ইম্পর্টেন্ট। আমরা এগুলা নিয়ে যেমন একজন জেনারেল লাইনে যদি শিক্ষিত হইতে যায়, 10 বছর শিক্ষা করার পর একটা সার্টিফিকেট অর্জন করে, মেট্রিক পাস করতে গেলে 10 বছর আপনার এই সাধনা ত্যাগ করার পর একটা সার্টিফিকেট আসবে।
অর্জন করে
তো আল্লাহর রাস্তায় হিজরত করে যদি 3 চিল্লা দিয়ে আল্লাহর রাস্তায় বের হয়ে দিনের শিক্ষায় শিক্ষিত হইতে পারেন, তো একটা সার্টিফিকেট জান্নাতের
পেয়ে গেলেন,
তো আল্লাহ আমল করে জান্নাতে যাওয়া যাবে না, ঠিক আছে, কিন্তু আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে, কিন্তু পাশাপাশি আমলও রাখতে হবে।
রাখতে হবে,
আমল ছাড়া আল্লাহর কাছে কোনো দাম নাই। কবরে যখন জিজ্ঞাসা করবে, মান রাব্বুকা, মান দিনুকা, মান নাবিউকা, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে, যদি আমি জল সোয়াল দিতে না পারি, 40 কদম আসার পর আমার জল সোয়াল যদি উত্তর দিতে না পারি, সেজন্য আমাকে জাহান্নামে, কবর একটা জান্নাতের বাগান, আবার একটা জাহান্নামের গর্ত।
রাইট।
ওখানে সাপ থাকবে, লোহার দাঁত, সাপের লোহার দাঁত, আগুন, মাটি চাপা দিবে, এক পাঁজর আরেক পাঁজরে নিবে। যদি আমি সৎভাবে ইমানদার, আমলদার, পরেশগার, মুত্তাকিন, আল্লাহর ওলি হয়ে যেতে পারি, সেজন্য আল্লাহ জান্নাতে পুরস্কৃত পুরস্কার রাখছেন।
তাহলে
আমার আত্মা, আমার দেহ এগুলা মাটিতে পড়ে থাকবে, আমার আত্মা আল্লাহর কাছে যাবে। আল্লাহর কাছে যাওয়ার পর আল্লাহ ওই আত্মাটাকে জাহান্নামেও ফেলতে পারে, আবার জান্নাতেও দিতে পারে। সেই জন্য খুবই সাবধান, খুবই সাবধান, খুবই সাবধান। দুনিয়াতে আল্লাহ পাঠাইছে এই যে কোনো একটা কারণে। আল্লাহর কাছে হইল কি নাটাই, আর আমাদের কাছে কি গুড্ডি। আমরা উঠতে আসি, উঠতে আসি, একদিন যখন নাটাই ধরে টান দিবে, সেদিন আমাদের এই দুনিয়া ত্যাগ করে চলে যেতে হবে।
আর কিচ্ছু করার থাকবে চলে যেত।
তো হাসু।